এটা তো শীতকাল চলছে নাকি শীতকাল সম্পর্কে দুটো কথা বলে আপনার উপকার হবে উপকার একটা হারিশা আসছে শীতকালটা হচ্ছে জন্য কি মানে হচ্ছে একটা সম্পদ যে সম্পদটা যুদ্ধ করে লব্ধ করতে হয় কিন্তু এখানে কোনো যুদ্ধের প্রয়োজনই হচ্ছে না গণিমত উপহার গিফট কিরকম শীতকালে রাতটা হয় লম্বা রাত্রি হয় লম্বা হয় না এতে করে সারা রাত আপনি অনেক ইবাদত করতে পারবেন আর দিনটা হয় ছোট দিনটা ছোট হয় না এতে করে আপনি দিনের বেলা সম রাখতে পারবেন শীতকাল আসলেই সাহাবিরা বলতেন আহলান সাহালান শীতকালকে বলতেন আহলান সাহালান শীতকাল তুমি এসে চল আহমদুলিল্লাহ এখন রাত্রেবেলা এই কোরআনওয়ালা তোমরা উঠে যাও এবং কোরআন করতে থাকো এবং দিনের বেলা তোমরা সম পালন করতে থাকো শীতের রাতটা কাজে লাগাতে পারি না আমরা রাতের একটা অংশ ঘুমিয়ে যাবেন শেষ অংশে উঠে তাহাজুত করবেন এবং কোরআন অত করবেন এবং আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন ইনশাল্লাহ শেষ অংশে রাতের শেষ অংশে আপনি যে করবেন আপনার রিজিক যদি হালাল হয় ইনশাল্লাহ কবুল হয়ে যাবে শীতকালকে কাজে লাগান আবার দিনটা হয় ছোট তাই দিনের বেলা আপনি শ্রম বরজ রাখতে পারবেন আল্লাহ কৌফিক দান শীতকাল সম্পর্কে একটা এরকম বর্ণনা আছে যখন কঠিন শীত আসবে তখন ওই শীতটা থেকে একটু আশ্রয় প্রার্থনা করতে হয় আল্লাহর কাছে আল্লাহ এই কঠিন শীত থেকে আমাকে বাঁচাও কারণ কি জানেন কারণ হচ্ছে জাহান্নাম বছরে দুইটা নিঃশ্বাস ছাড়ে কয়টা নিঃশ্বাস একটা নিঃশ্বাস গ্রীষ্মকালে যখন প্রচন্ড দাবদাহ চড়ে ওইটা হচ্ছে জাহান নামের নিঃশ্বাসের ফসল ওই প্রভাবে পৃথিবীতে এরকম দাবদাহ চলে এই সায়েন্স বিশ্বাস করবে করবে না ওর বিশ্বাসের এমন যায় আসে না আল্লাহ বলেছেন সত্য রাসুল বলেছেন সত্য আরেকটা হচ্ছে শীতকালে যখন প্রচন্ড ঠান্ডা তখন শীতকালে জাহান এমন একটা জায়গা আছে যেটা কিন্তু শীতল জায়গা জাহান নামের পুরো জায়গাটাই কিন্তু আগুন নয় এমনও জায়গা আছে যেটা কি খুব শীতল ওই শীতল অংশ শ্বাস ছাড়লে এটা যে পৃথিবীতে সেই শীতের একটা প্রভাব চলে আসে। উচ্চন্ত ঠান্ডার সৈত প্রভাব চলে আসে। এটা হয়তো অনেকে বিশ্বাস করবে না। ভুল মনে করবে যে ধর্মmand কথা কথাটা। হাদিসে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কে সত্যবাদী? এই পুরোAppCompatের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বিশ্বের সমস্ত মানুষ সত্যবাদী বেশি না আল্লাহ রাসূল বেশি সত্যবাদী। بس আর কোনো দরকার আছে কথার। শীতেরটা কাজে লাগে। শীতেরাবিগাটা আমল বলে প্রিয় হয় না। শীতকালে নবী সাল্লাল্লাহু আলাইহি এই যে তাহাজ্জুদ পড়তে উৎসাহিত করেছেন। সম রক্ত উৎসাহিত করেছেন এবং সাহাবীরা কোরআন তিলাওয়াত করতে উৎসাহিত করেছেন 41 আছে তিনটা কাজ তিনটা কাজ মানুষের কোণার একটা বড় বড় অংশকে মিটিয়ে দিবে এক নাম্বার কাজ হচ্ছে সংকটকালীন অবস্থায় দান মানে আপনার দান করার এখন সামর্থ্য খুব কম টাকা পয়সা তারাহেসা আছে এখন আপনি দান করছেন এই দানের বিনিময়ে আল্লাহ পাক গুণ আপনার माफ করে দিবেন স্যার দুই নাম্বারটা হচ্ছে যে কোট কঠিন গরম পড়েছে এই গরমের দিনে আপনি রোজা রেখেছেন এই গরমে রোজা রাখার কারণে আপনার গোনা মাফ হয়ে যাবে একটা কারণ হচ্ছে প্রচন্ড শীতকাল এই যে এখন শীতকাল পড়ছে এই শীতকালে আপনি ঠান্ডা পানিতে অজু করছেন কষ্ট করে এই অজুর বদল দিতে আপনার গোনা মাফ হয়ে যাবে তিনটা কাজ শীতকালে পাওয়া যাচ্ছে না তিন নাম্বার কাজটা শীতকালে পাওয়া না যে শীতের সময় পূর্ণাঙ্গ রূপে উজু করলে আপনার গোনাগুলো মাফ হয়ে যাবে শীতকালে মাশাআল্লাহ আল্লাহ আমাদের ওয়াজ মাহফিল গুলো হবে ওয়াজ মাহফিল গুলোতে অ্যাটেন্ড করবেন ইমান রিচার্জ করবেন রাতের বেলা তাহার যুগ করবেন ইনশাআল্লাহ তাড়াতাড়ি ঘুমিয়ে যাবেন যাতে করে শ্রেষ্ঠার্থে আপনি উঠতে পারেন রাত্র লম্বা হবে একটা অংশে ঘুরান দেওয়া করবেন একটা অংশে দোয়া পড়বে ইনশাল্লাহত আয়ালা আল্লাহ গুনিয়া আখরাতের যত হাজত আপনার পূর্ণ করে দিবেন আর দিনের তাঁর সঙ্গ বলে সম রাখবেন আর একটা কাজ আমাদের করা উচিত এটা আমি মাহফিলের মাধ্যমে অ্যানাউন্স করছি আমাদের উচিত শীতকালে আশপাশে যে দরিদ্র শীতার্থ মানুষগুলো আছে স্পেশালি গ্রামাঞ্চলে দেশের উত্তরাঞ্চলে কিন্তু প্রচুর শীত পড়ে এরকম বিভিন্ন অঞ্চলে কিন্তু প্রচুর শীতার্থ মানুষ আছেন এই শীতার্থ মানুষদের জন্য সামর্থ্য বান্ধবের উচিত হবে শীত ব্যবস্থা করা কম্বল হোক অন্যান্য গরম কাপড় হোক এগুলোর ব্যবস্থা করে বিভিন্ন ফাউন্ডেশন বা সংগঠন বা পলিটিক্যাল অ্যাসোসিয়েশন বা মসজিদ মাদ্রাসাগুলোর উদ্যোগে এই শীতবস্ত্রগুলো মানুষের মাঝে বিতরণ করার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ করা যাবে না ইনশাআল্লাহ আমরাও নিয়াদ করছি ইনশাআল্লাহ এই শীতে আমরা পুরো বাংলাদেশব্যাপী আমাদের সামর্থ্য অনুযায়ী মানুষের সাদাকাগুলোকে কানেক্ট করে আমরা শীতবস্ত্র বিতরণ করবো ইনশাল্লাহ আমরা রিকোয়েস্ট করবো আপনাদের দানের হাতটাকে প্রস্তুত করতে তবে মনে রাখবেন কখনো যদি দেখেন যে আমার নামে বা আমাদের ফেসবুক আইডি ইউজ করে পোস্টকে ইউজ করে কেউ দান সৎকা চাচ্ছে এনশিওর না হওয়া পর্যন্ত কেউ দান করবেন না এরকম প্রচুর প্রতারক ফ্রড বের হয়েছে যারা আমাদের নামে ইউজ করে কিন্তু মানুষের কাছে টাকা পয়সা চাওয়ার চেষ্টা করছে আমি কখনো মানুষের সামনে এভাবে কোনো প্রোজেক্টের জন্য টাকা পয়সা চাই না যদি চাই এইভাবে জনসমক্ষে এসে বলবো যে এই প্রোজেক্টের জন্য চাচ্ছি এখন যেটা বললাম ইনশাআল্লাহ শীতকালে আমরা শীতবস্ত্র বিতরণ করব যার যা সামর্থ্য আছে আমাদের অফিসিয়াল পেজে আমাদের সব নাম্বারগুলো অ্যাকাউন্ট নাম্বারগুলো দেওয়া হবে সেখানে আপনারা পাঠাবেন আমরা বিতরণ করবেন ইনশাআল্লাহ এবং সেটা সম্পূর্ণ আমার নিজের তত্ত্বাবধানে চলবে ইনশাআল্লাহ এখন এই কাজগুলো শুধু আমরা করব না আপনারাও করবেন বিভিন্ন সংগঠন থেকে করবেন আপনাদের মসজিদ থেকে করবেন মাদ্রাসা থেকে করবেন পলিটিক্যাল অ্যাসোসিয়েশন থেকে করবেন ধর্মীয় সংগঠনগুলো থেকে করবেন এতে করে কী হবে জানেন নবী সাল্লাহ আলু বলেছেন আপনি যদি মানে কোনো বান্দা যদি অন্য মুসলিম ভাইয়ের কোনো হাজত প্রয়োজন পূরণ করে দেয় আল্লাহ রবুল্লা আলমিন কেয়ামতের মাঠে তার হাজত পূরণ করে দেবে অন্য বর্ণনে আছে দুনিয়া এবং আখেরাতে আল্লাহ তার হাজত পূরণ করে দেবে ইনশাল এসেছে একজন বান্দা যতক্ষণ মুসলিম ভাইয়ের প্রয়োজন পূরণ করে আল্লাহ রবুল্লা আলামিন ততক্ষণ পর্যন্ত তার প্রয়োজন পূরণ করে থাকে অতএব অন্যের মুখে হাসি ফোটানোর নিমিত্তে এই শীতার্থ মানুষগুলোর পাশে আমাদের দাঁড়ানো উচিত আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক শীতকালে এই কাজগুলো করবেন আর শীতকালে কিন্তু কিছু কিছু নোংরামি কাজ হয় এই কাজগুলোও বর্জন করতে হবে পারবেন ইনশাআল্লাহ এক নাম্বার নোংরামিটা হচ্ছে শীতকালে দেখবেন এমন কিছু মানে অনুষ্ঠানের আয়োজন করা হয় যেগুলোতে মানে অপর সংস্কৃতির বাদ্যযন্ত্র বাজতে থাকে স্পেশালি দেখবেন গ্রামেগঞ্জে কিছু কিছু পিকনিক আয়োজন করে এগুলোতে দেখবেন এমন গান বাজনা বাজায় ডিজে গান বাজায় যে মানুষ সারা রাত ঘুম হারাম হয়ে গেছে হয় না এরকম এরকম হয় ঐতিহ্য রক্ষা করতে সমস্যা নাই শীতকালে আমাদের এখানে পিঠার উৎসব হতো না তারপরে আমাদের এই যে একটা নবান্ন উৎসব হতো না একটা দেশীয় লোক করতে সমস্যা নেই যতক্ষণ পর্যন্ত সেগুলোর মধ্যে কোনো বা হারাম না ঢুকছে এগুলো পালন করতে সমস্যা নেই কিন্তু আপনি পিকনিক করবেন এখানে মিউজিক প্লে করবেন ডিজে বাজাবেন মানুষের ঘুম নষ্ট করবেন হারাম করবেন এটা কি ইসলাম জাজ করেছে নাকি এই কাজগুলো শীতে বেশি হয় সতর্ক থাকবে শীতে আবার দেখি আমরা অনেকেই কি করি ব্যাডমিন্টন খেলে তাই না সরকারি লাইন থেকে একদম মাসাল ইলেকট্রিক লাইন নিয়ে যদি খেলতে হয় নিজের বাড়ির লাইন থেকে খেলবে নিজের বাসা থেকে লাইন দিয়ে খেলবে খেলেন আমি উৎসাহিত করছি কারণ এটা আপনার ফিজিক্যাল বাড়াবে আপনার শরীর চর্চার দরকার আছে এই কাজগুলো মোবাইলের সামনে বসে বসে সময় নষ্ট করার চেয়ে অনেক ভালো আছে ঠিক আছে কিন্তু আপনি চুরি করে লাইন নেবেন না কারোর কাছ থেকে তারপর শীতকালে দেখবেন কি হয় বেশি বেশি মাদকের আসর বসে শীতকালে ঠান্ডা তো শীতকালে বেশি বেশি মাদক দ্রব্যের আসবো ক্যাল করে দেখেন এগুলো থেকে আমাদের যুব সমাজকে বাঁচাতে হবে শীতকালে জেনা বেড়ে যায় কিন্তু শীতকালে দেখবেন জেনা বেড়ে যায় এটা একটা অ্যাডাল্ট ওয়ার্ড কিন্তু আপনি বুঝবেন শীতকালে এগুলো বেড়ে যায় আল্লাহ আল্লাহকে যুব সমাজকে জেনা থেকে বাঁচিয়ে রাখুন শীতকালে দেখবেন কনসার্ট বাড়ে কিছু কনসার্ট বাড়ে না মিউজিক্যাল কনসার্ট বাড়ে দেখবেন মানুষ স্টেজে উঠে একদম কি লাফালাফি শুরু করে কি মিউজিকগুলো প্লে করে মানুষ উন্মাদনের মধ্যে রেখে দেয় এবং হাজারে না লক্ষ লক্ষ যুবক সেই কনসার্টগুলোতে যায় এগুলো থেকে বেঁচে থাকবেন বরং প্রয়োজনে ওয়াজ মাহফিলগুলোতে এসে ইমানকে রিচার্জ করেন আল্লাহ তৌফিক এনায়ত করুন আমি আমরা শিক্ষালটাকে মূল্যায়ন করি হায়াত থেকে মূল্যায়ন করি ইনশাআল্লাহ তো আয়লা এই শীত আমাদের জীবনে বরকত নিয়ে আসবেন ইনশাআল্লাহ এবং আল্লাহ রবুল আলামিন এর আমাদের গুণাগুলো মাফ করবেন বেশি বেশি নেই কামরের তৌফিক দিবেন যাতে করে পরকালটা সুন্দর হয় ইনশাআল্লাহ আল্লাহ রবুল আলমিন সবাইকে তৌফিক এনায়ত করুন আমিন প্রিয় ভাইরা এভাবে আপনি রাতটা পার করলেন দিনের বেলা এবার সকালে ঘুম থেকে উঠলেন উঠে আপনি কি করবেন নিজের মন গড়া পদ্ধতিতে উঠে বাথরুমে চলে যাবেন নাকি একটু দোয়া কালম পড়বেন উঠে দোয়া পড়বেন আলহামদুলিল্লাহ আল্লাহ দিয়া খাইয়া না বা আ না আছে না মহিলা হিন্দুসুর তারপর যাবে আপনি বাথরুম ইয়া আগে কোনপা ঢুকাবেন দানপাড়া বাম্বা আগে বাম্পা বিসমিল্লাহ বলে ঢুকিয়ে আল্লাহামিনী আউজুবি ক্যামিনাল ফসিবাল খবায় স্তানিয়া করেন যতক্ষণে স্তানিয়া করছেন আপনি ইবাদের মধ্যে আছেন চল এবার বের হলেন গোফরোনা কে বলে বেরু অজু করবেন প্রথমে বিসমিল্লা অজু ধীরস্থির হবে করবেন আর যে বললাম খুব বেশি পানি ইউজ করার দরকার নাই পানির স্পিডটা কম রাখবেন পানি অপচয় করবেন না দেখেন অজু যদি বিশুদ্ধ না হয় নামাজ কি বিশুদ্ধ হবে অজুতে যদি আপনি এক বালটি পানি শেষ করেন তাহলে তো হলো না কিছু অজুতে পরিমাণ মতো পানি ইউজ করেন তারপরে অজু শেষে কালিমা শাহাদা পড়লে আপনার জন্য জান্নাতের দরজাগুলো খুলে যাবে এবার মেসওয়াক করলেন অজু শেষে অজুতেও মেসওয়াক করতে পারেন শেষে করতে পারেন এবার আপনি পায়ে হেঁটে হেঁটে নামাতে যাচ্ছেন নামাতে যাওয়ার সময় বাসা থেকে বের হবেন এমনি এমনি বের হবেন না দোয়া পড়বেন কোন দোয়া পড়বেন আল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ফের হওয়ার সাথে সাথেই একজন ফেরেস্তা আপনার সাথে চলে ইনশাল্ফ ফরদান দূরে চলে যান এবার পায়ে হেঁটে হেঁটে আপনি মসজিদ যাচ্ছেন প্রত্যেক পদক্ষেপে হারছেন একটা করে পা ফেলছেন একটা গুনামা একটা করে পা ফেলছেন একটা ডেকে লেখা আর কি চাই বলেন আল্লাহ বাক রহমত দিচ্ছেন মর্যাদা বাড়াচ্ছেন এই সময় একটা দুয়া পড়তে পারেন আমি শিখিয়ে দেই এই দুয়া সব হেস্নুল মুসলিম বইয়ের মধ্যে আছে ভাই সবগুলো দুয়া মুখস্থ করে ফেলেন সারা জীবনে কত কিছু মুখস্ত করলেন আমি ফখর করছি না কিন্তু আমি বিশ্বাস করেন এই মুহূর্তে যদি বাংলাদেশের সব দোয়ার বইও না থাকে মুখস্থ একটা পুরা হিস্তুল মুসলিম লিখে দিতে পারবো ইনশাল পুরা বইটা মুখস্থ করে ফেলবেন ইনশাল ধরা যাবে না যদি ইসলাম তো এমনই পৃথিবীতে যদি কোনো কোরআনের কপিস এখন না থাকে এরকম কপিস এরকম লক্ষ লক্ষ হাফেজ কোটি কোটি হাফেজ এ কোরআন আছেন আগামীকাল হওয়ার আগেই সূর্য ওঠার আগেই কোরআন লেখা শেষ হয়ে যান হবে না মুখস্থ করে ফেলবেন সবকিছু অ্যাপসে নির্ভর হবেন না বইয়ে নির্ভর হবেন না নিজের জেহেনা নিয়ে নিবেন ইনশাল এরপরে

আবু আবা রহমাতিক আরেকটা দোয়া আছে আউদিবিল্লাহিম ওবিবা হিল করিম ও সুলতান হিল কদিম মিনা শৈতানের রজিব এটাও পড়তে পারেন ব্যাস এই দোয়া পড়লে শয়তান থেকে আপনি নিরাপদে থাকবেন নামাজ আবার দাঁড়ালেন এই যে ফজর পড়বেন জোহর আসর মাগরি বেশা পাঁচ হতের পড়বো না প্রত্যেক ওয়াক্তের জন্য একটাই নসে সেটা হলো নামাজের বাহ্যিকতা গুরুত্বপূর্ণ কিন্তু বাহ্যিকতার চাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে নামাজের আধ্যাত্মিকতা নামাজের হার্ট মানে মারেফত ইহসান খুশু খুশু এগুলো বেশি ইম্পর্টেন্ট আল্লামিন সুরে হাসুরের সাত নম্বর আয়তে বলছেন উল দা হমিনের শ্রিত আনু রঞ্জিন ও আ চাকুম রসূরু ফুজু রাসূল্লাহ সাল্লাল্লাহু আনিম হাইসাল্লাম তোমাদেরকে যা দিয়েছেন মানে যা যা দিয়েছেন যত কিছু দিয়েছেন তা হুজু সেটাকে গ্রহণ করো সেটা রিসিভ করো গ্রহণ করে নাও ওয়া নাহাকুম আনহু ফন চাহুল্লা সাল্লাহু আনিম হাইসাল্লাম তোমাদেরকে যা যা থেকে নিষেধ করেছেন বিরত থাকো তার মানে রাসূলুল্লাহ সাল্লাহ ও আরী হোসাল্লামের সুন্নাহ মোতাবেক জীবন গড় তাহলে ইনশাহ্ আল্লাহতে আয়লা সফল হওয়া যাবে কথা ঠিক কি না এখন রাসূলের এই সুন্না কি শুধুমাত্র শরীরের উপরে থাকবে শুধুমাত্র কি নামাজের মধ্যেই থাকবে শুধুমাত্র জিকি রাজ গার্ড তাহলিলের মধ্যেই থাকবে শুধুমাত্র কি আমাদের ব্যক্তি জীবনেও থাকবে নাকি জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই সুন্নত বাস্তবায়ন করতে হবে কোনটা যদি আমরা দাড়ি রাখি রাসুলের সুন্দর মতো দাড়ি রাখি মাশাআল্লাহ আল্লাহ আমি যুবক ভাই তাকে রিকোয়েস্ট করব যাদের দাড়ি নাই বা দাড়ি শেভ করছেন আজকের লেকচারের পর থেকে দাড়ি আর শেভ করেন না কথা করছেন ইনশাল্লাহ এতে করে আপনি প্রতিদিন সকালবেলা উঠে রাসুল্লাহ সাল্লাহ আলী হাসমের সুন্দরকে জবাই করছেন জবে করছেন না ধারালো অস্ত্র দিয়ে আপনি প্রত্যেকদিন সকালে উঠে রাসূলের সুন্দরটাকে কি করছেন জবাই করছেন কাজটা ভালো হবে কি একটু বললাম রাসুলের নাম শুনে যদি দরুদ না পড়ে তাহলেই নবীজি বলছেন তার জন্য ধ্বংস হোক জিব্রাহিল আলি ইসালাম এসে এই কথা বলেছেন নবী সাল আলু ইসলাম বলছেন আমিন দোয়া করছেন আমিন এটা একটা বদ দোয়া এটা কি ভালো দোয়া বদ দোয়া তো এটা ছেড়ে দিই ইনশাল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন টাকনুর নিচে কাপড় পরা যাবে টাকনুর উপরে কাপড় তুলবো ইনশাল্লাহ চুল কাটছেন যুব ভাইরা চুল কাটার সময় মেসি আর নেইমার স্টাইল কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত বাবরি চুল নাই রাখা যাবে একটা হারিসা আছে যার চুল আছে সে যেন চুলের যত্ন নেয় যার চুল আছে কি করে সে যেন চুলের যত্ন নেয় চুল চলে গেলে তো আর যত্ন নেওয়া যাবে যাদের নাই তারা কি বাবড়ি রাখতে পারবে যাদের আছে সুন্নত বাবি রাখা যাবে না ইনশাল্লাহ আচ্ছা সময় এটা বাধ্যতামূলক নয় আপনার জন্য আপনি রাখতে পারেন ওই সুন্নত না রেখে যদি আপনি এখন তেলা পোকা ছাড় দেন তাহলে তো সমস্যা তেলা পোকা ছাট কি একটা শব্দ আছে কুজা করা এটা মানে কি মাঝখানে চুল থাকে এভাবে লম্বা আর দুই পাশ ফাঁকা এই চুল কাটাটাকে হাদিসে নিষেধ করা হয়েছে এটা কি জানতেন আপনারা জানেন না আমি জানি এভাবে চুল কাটাটাকে হাদিসে কি করা হয়েছে নিষেধ করা হয়েছে আর রসুল্লাহ সাল্লাহ আলী হোসালাম সবসময় একটা কথা বলতেন তোমরা ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করবে তোমরা ইহুদি এবং খ্রিস্টানদের কি করবে বিরোধিতা করবে তারা মোশরেকরা কি করে মোশরেকরা দাড়ি ছেটে ফেলে তোমরা দাড়ি ছেড়ে দিবে আর তারা গোফ লম্বা করে তোমরা গোফ ছেটে ফেলবে সবসময় আমাদেরকে উৎসাহিত করা হয়েছে বিধর্মীদের সংস্কৃতির বিপরীত করার জন্য আর আজকে আমরা কি করছি ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক জেনে হোক আর না জেনে হোক আমরা কিন্তু বিধর্মীদের আদর্শ এবং কালচারগুলো ফলো করছি করছি না ভাই পোশাক আশাক দেহের গঠন চলাফেরা কথাবার্তা জীবনের লাইফস্টাইল রুটিন এগুলো কি মুসলিমদের মতো হচ্ছে না অমুসলিমদের মতো হচ্ছে কোনো মুসলিম যুবক কি ফজরের আজান শুনে নামাজ না পড়ে ঘুমাতে পারে আবার দুপুর বারোটায় ঘুম থেকে উঠতে পারে দুপুর দুইটায় নাস্তা করতে পারে বিকেল সময়টা গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে পারে সন্ধ্যাবেলায় বন্ধুদের সাথে আড্ডা আড্ডা বাজি করে জুয়া খেলে বারে সময় কাটিয়ে রাত্রে আবার এসে ইন্টারনেট চালাতে চালাতে তিনটা চারটা পাঁচটা বাজে তখন ঘুমিয়ে যায় এই হচ্ছে এখনকার যুব সমাজের আদর্শ একটা অসুস্থ প্রজন্ম তৈরি করছি আমরা অসুস্থ প্রজন্ম বিগত মনে হয় চল্লিশ পঞ্চাশ বছর থেকে একটা প্রজন্ম তৈরি হয়েছে বাংলাদেশে স্পেশালি আমাদের মতো ইয়াং জেনারেশন যারা আছো একটা অসুস্থ প্রজন্ম তৈরি হয়েছে বাবাকে সালাম দিতে এদের লজ্জাবোধ হয় ঘরে ঢুকে মাকে সালাম দিবে লজ্জা পায় বাসার থেকে বের হওয়ার সময় দোয়া পরে বের হবে মনে থাকে চুলটা কাটবে রসদাম মতো না ওদের আদর্শ নেই ড্রেস আপ এটা পোশাক আশাক হবে ইসলামিক লেবাস ওদের লজ্জা লাগে মনে হয় যেগুলো চলেন যদি ঢিলা পোশাক করি তাহলে আমি পিছিয়ে পড়ব দেখা যায় পাপকে তারা খুব একটা জেনা ওদের কাছে পাপ নয় ওদের কাছে কোনো পাপ নয় ছেলে মেয়ের অবাধ মেরামেশা ওদের কাছে কোনো পাপ মনে হয় না এটা স্বাভাবিক মনে হয় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কালচার ওদের কাছে স্বাভাবিক মনে হয় মাদক মাদকদ্রব্য অলমোস্ট এভরিবডি ওই প্রজন্মের মাদক সিগারেট গাঁজা ইয়াবা ফেন্সিডিল এগুলোর সাথে সম্পৃক্ত ম্যাক্সিমাম পর্নোগ্রাফির সাথে সম্পৃক্ত প্রকাশ্য গোপনে মোবাইলে ইন্টারনেটে বাসায় ল্যাপটপে সবাই পর্ন দেখছে বসে বসে হ্যাঁ রাত্রে পর্ন দেখে সকালে নামাজ পড়তে আসে তারপরে অপসংস্কৃতি বিভিন্ন কনসার্ট এদেরকে পাবেন আপনি বিভিন্ন এই যে পিকনিক এর মৌসুম চলছে এখন উচ্চস্বরে গান বাজনা বাজাবে হ্যাঁ ওখানে মাদকদ্রব্য সেবন করবে সারা রাত জাগবে ওখানে পাবেন আপনি চারটায় আর্জেন্টিনা ব্রাজিলের খেলা আছে পারে না পড়াশোনা করছে কি পড়াশোনা করছে আল্লাহ ভালো জানেন এই পড়াশোনাগুলো দিয়ে দেশেরই বা কি উপকার হচ্ছে আমি সেটা দিয়ে প্রশ্ন তুলতে পারি কতজন বিজ্ঞানী তৈরি করেছে কতজন আইনস্টাইন তৈরি হয়েছে উচ্চশিক্ষার জন্য বাইরে যাচ্ছি ডিগ্রিগুলো অর্জন করে দেশে আসছি এসে বলছে আল্লাহ বলতে কেউ নেই একটা অসুস্থ প্রজন্ম তৈরি করছে আমরা মোবাইল এডিকশন স্ক্রিন এডিক্টেড সারাদিন ফোন নিয়ে দেখবেন ব্যস্ত এবং ফোনে কিন্তু ভালো কিছু করছে না খারাপ কিছুই করছে ফ্রি ফায়ার খেলছে পাবজি খেলছে ফোনে ফোনে জুয়াও খেলা হয় এখন ফোনে এখন জুয়াও খেলা হয় এক জায়গায় গোল হয়ে বসে আছে জিজ্ঞাসা করুন কেন ইনভেস্টিগেট করে দেখবেন লুডু খেলছে লুডু লুডু নামে যেটা গেম আছে আমরা জানতামই না ভাবতাম যে একসাথে গোল হয়ে বসে কি করে এরা একজন একদিন এক যুবক বললো যে লুডু খেলে এত অসুস্থ প্রজন্ম তৈরি করেছে এই প্রজন্ম এই প্রজন্মের হাতে দেশও নিরাপদ না এই প্রজন্মের হাতে উম্মার কথা অনেক দূরের কথা মুসলিম অনেক দূরের কথা দেশও নিরাপদ নয় যারা এদেশকে গড়ে দিয়েছে তারা আমাদের মতো ছিল না তাদের সূর্য বীর্য ছিল গায়রত ছিল ব্যক্তিত্ব ছিল আমাদের দাদা পর্দাদা তাদের ব্যক্তিত্ব ছিল গায়রত ছিল শারীরিক শক্তি ছিল মানসিক শক্তি ছিল এখন প্রজন্ম দেখছেন অঙ্কে আশি নাম্বার না পেলে একটা এ প্লাস না পেলে আত্মহত্যা করে ফেলছে আপনার এমন জীবনটাই নষ্ট হয়ে গেল একটা এ প্লাস পায় নাই আত্মহত্যা করে ফেলছে ওর দ্বারা আপনি উম্বার বিজয় কামনা করছেন একটা অসুস্থ প্রজন্ম তৈরি করছে খুব গড় করে খেয়াল করে দেখেন আপনার আমার সন্তানদের জন্য কোন পরিবেশ রেখে যাচ্ছে সবখানে পর্নোগ্রাফি আমাদের সবার ফোনগুলোকে যদি এখন সার্চ করা হয় দেখা যাবে অলমোস্ট এভরিবডি এর সাথে সম্পৃক্ত আছে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক মাদক দ্রব্যের সাথে অনেকেই সংশ্লিষ্ট এবং স্মোকিংটাকে ফ্যাশন মনে করি স্মোকটা যে মাদক এটা বিশ্বাস করতে চায় না খুব কম ইয়াং জেনারেশন পাওয়া যাবে যাদের অ্যাফেয়ার নাই হারাম অ্যাফেয়ার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচার নাই খুব কম পাওয়া যাবে খুব কম ছেলে পেলে পাবেন আপনি যারা হারাম মিউজিক শোনে না খুব কম ছেলে পেলে পাবেন যারা আপনাকে দশটা সুরা মুখস্থ বলতে পারবেন দশটা সুরা মাত্র দশটা চ্যালেঞ্জ করলাম দশটা সুরা মুখস্থ বলতে পারবে না খুব কম আপনি খুব কম ইয়ং জেনারেশন পাবেন যারা পাঁচ অত নামাজ পড়ে মসজিদে এসে ইয়াং জেনারেশনে খুব কম ছেলে পেলে পাবেন তারা বিশুদ্ধ করে কোরআন তেলাত করতে পারে অনেক সময় দেখা যায় আফসোস অনেকে সাহেব টাইটেল দিয়ে বসে থাকে কোরআন তেলাত করতে জানেন বিশ্বাস করছেন না আমার সামনে বসায় ওলামে কেন সামনে বসায় দিয়ে